হ্যালো ফ্রেন্ড, তো Rimpa vocal music-এর সমস্ত ফ্রেন্ডদেরকে আমার তরফ থেকে good morning জানাই। তো আজকে আমার স্টুডেন্টদের vocal class এবং ভৈরব রাগের পরে একটা ক্লাস ওদের করাচ্ছিলাম। তো আজকের ক্লাসটা ছিল, আমি পাল্টা দিয়েছিলাম ওদেরকে, সারে গামা গাসা রেগা নিপা ধানি মারে গাসা। এটা করানোর একটাই কারণ, ভোকালের কিভাবে সব লেখার জন্য আমি বোর্ডে করাচ্ছিলাম, যে ওদেরকে আস্তে আস্তে শেখানোর জন্য, যে একটা পুরো লেখাটা আমি যতটুকু দিয়েছি ওরা নতুন করে তৈরি করতে পারে। তো সেই কারণে আজকে আমার বোর্ডে ক্লাস করানো। তো দেখো আমার ক্লাসটা ওদেরকে আমি বুঝিয়েছিলাম, ওরা বোঝানোর কতটা পেরেছে আমি জানি না, তবু চেষ্টা করছি ওদেরকে কিছু করার।
প্রথম আর লাস্টে একটা আমরা বলেছি, প্রথম আর লাস্টে দম দেবো না, যেখানে দম দেবো সেখানে বাজাবো। বোঝা গেল? তাই সেই জন্য ব্যাপারটা কি বুঝতে পারিনি, তাই একবার।